অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে।
সত্যি কি তোমার সাথে আমি এগুলো করবো? তুমি আমার সাথে এগুলো করবে?
হ্যাঁ করবো, কর, আয়। কিরে, তুই কিসের আওয়াজ হলো?
না দিদিভাই, আমি তো গেম খেলছিলাম।
কি গেম খেলিস, এরকম চিৎকারের আওয়াজ কেন?
আমি তো গেম খেলছিলাম, তুমি তো জানো দিদিভাই,
দেখি কি কি গেম, কি গেম খেলছিলি দেখি।
আমি গেম খেলছিলাম, এটা সেটা তোমার দেখার কোনো দরকার আছে?
আচ্ছা তুই ফোন দে, আমি দেখি। তো গেমের ভিতরে এরকম খারাপ খারাপ আওয়াজ কেন?
খারাপ আওয়াজ তুমি কোথায় পেলে? আমি আমি গেম খেলছিলাম, তুমি সেটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোর ফোন দে। আচ্ছা তুই ফোনটা দে। তুই ফোন দে।
না, তুমি তুমি কিন্তু বেশি করছো দিদিভাই। আমি কিন্তু তোমার, তুমি ফোন চালাও, আমি কি সেটা নিয়ে তোমার সাথে এরকম করি?
আচ্ছা যাই হোক, তুই ফোনটা দে, আমি এখন বেরোবো, কলেজে যাচ্ছি, আর তুই ফোনটা দে। আমি কিন্তু
কেন ফোন, তুমি তুমি ফোন দিয়ে কি করবে? ফোনটা তো তোমার নয়, ফোনটা তো সেটা আমার, সেটা তুমি তুমি
আমি কিন্তু আমি কিন্তু মার কাছে বিচার দিব, তুই ফোনটা দে, আমি কলেজে যাব, আমাকে বেশি কথা বলাস না।
তুমি মার কাছে বিচার দিবে কেন? আমি গেম গেম খেলছিলাম।
আচ্ছা তুই ফোনটা দে। এটা তোর গেম? এই নোংরা নোংরা তুই ঘরে বসে, তুই এই ছোট মানুষ, তুই আমার 6 বছরের ছোট, তুই ঘরে বসে বসে এসব নোংরা ভিডিও দেখছিস? আমি কি মার কাছে বলে দিব?
দিদিভাই, তুমি এটা মাকে বলো না, আমি আমি আর কখনো এসব গেম খেলবো না।
না, তুই এইসব কার কাছ থেকে শিখেছিস আমাকে বল।
দিদিভাই, আমি আর কখনো এসব দেখবো না। তুমি মাকে, সত্যি বলছি, তুমি মাকে এসব বলো না, আমি আর কখনো এসব দেখবো না।
আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে এইসব দেখে।
দিদিভাই, তুমি বিশ্বাস করো, আমি আর কখনো এসব দেখবো না।
এগুলো দেখা কে শিখিয়েছে তোকে? কে বলেছে এগুলো দেখতে?
দিদিভাই, আমি আর কখনো দেখবো না এসব। তুমি মাকে বা বাবাকে এগুলো কিচ্ছু বলো না, আমি আর এগুলো দেখবো না। দিদিভাই, তুমি বিশ্বাস করো, তুমি মাকে এসব কিচ্ছু বলার প্রয়োজন নেই। আমি আমি আর কখনো এসব দেখবো না। তুমি আমাকে একবার ট্রাস্ট করো, একবার বিশ্বাস করে দেখো, আমি আর কখনো দেখবো না, বলছি তো। দিদিভাই, বিশ্বাস করো, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি তুমি এসব মাকে বলো বলো না। মা কিন্তু জানতে পারলে আমার মোবাইল ফোন নিয়ে নিবে।
তুই এগুলো তুই এগুলো খারাপ ভিডিও কার কাছ থেকে শিখেছিস? এগুলো বুঝলে কি করে?
সঞ্জয় আমাকে এসব দেখিয়েছে, আমি তার কাছ থেকে।
তুই ওই চাকরের সাথে চলে চলে এসব করছিস?
দিদিভাই, তুমি মানে আমার কথাটা শোনো দিদিভাই, আমি আর কখনো
আমি শুনবো না, আমি কিচ্ছু শুনবো না, আমি মাকে এখন বলবো।
না, আমি আর কখনো এসব ভিডিও দেখবো না। আমি
আমি তো বাবাকে এসব বলতে পারবো না, আমি মাকে গিয়ে এখন বলছি।
আমি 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 বিশ্বাস করো, আমি আর কখনো এসব ভিডিও দেখবো না, কখনো এসব ভিডিও দেখবো না। তুমি বিশ্বাস করো, তুমি মাকে বললে মা আমার ফোন নিয়ে নিবে, আমি আর ফোন চালাতে পারবো না।
তুই নিয়ে নিবি না, কি করবে? তুই খারাপ খেয়ে সারা, তাহলে তুই এগুলোই হেডফোন কানে দিয়ে দেখিস নাকি?
দিদিভাই, বিশ্বাস করো, আমি আর আর এসব ভিডিও দেখবো না। দিদিভাই, তুমি আমাকে এবারের মতো একটু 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 মানে আমাকে ক্ষমা করে দাও দিদিভাই। দিদিভাই, তুমি একটা বারের জন্য আমার সাথে এরকম করো না, একটা বারের জন্য শুধু আমাকে সুযোগ দিয়ে দেখো, আমি আর কখনো এসব ভিডিও দেখবো না।
ঠিক আছে, তোকে আমি একটা সুযোগ দিতে পারি, তুই যদি রাজি থাকিস।
সুযোগ কি করতে হবে বলো, আমি সব সবকিছু করে দেবো।
আমি কাউকে কিচ্ছু বলবো না।
আমি সব করে দেবো, তুমি যা বলবে, তুমি যেটা বলবে আমি সেটাই করে দেবো।
আমি আরো মাকে বলে তোকে এর চেয়ে ভালো ফোন কিনে দেবো।
তাহলে বলো আমার কি করতে হবে?
তুমি বলো, তুমি কি চাও, তোমার জন্য কি করতে হবে সেটা তুমি বলো, আমি সব করে দেবো।
শর্তটা হচ্ছে আমি কাউকে কিচ্ছু বলবো না।
তো আমার কি করতে হবে সেটা বলো আমাকে।
তুই তুই এখানে যা যা দেখেছিস সেটা তোর আমার সঙ্গে করতে হবে, তাহলে আমি কাউকে কিচ্ছু বলবো না।
দিদি ভাই, আমি আমি বুঝতে পারছি না তুমি কি বললে আমাকে।
এই ভিডিওতে তুই যা যা দেখেছিস সেম তাই করবি যে এখানে দেখেছিস।
ছি দিদি ভাই, তুমি এগুলো কি বলছো? তো আমি তোমার ছোট ছোট ভাই, তুমি আমার সাথে এগুলো, মানে আমি তোমার সাথে এগুলো কিভাবে করব?
কি বলছি? তাহলে আমি মাকে সব বলে দিব, বাবাকেও বলবো, মাকে বলে বাবা তোকে মার খাওয়াবো।
তুমি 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 এমন করছো কেন দিদি ভাই?
সর।
তুমি শোনো, তুমি আমার কথাটা শোনো।
না, তোকে তো বললাম অপশন তো আছে, তাই না?
আমি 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 তোমার সাথে এসব, দিদি ভাই এটা কি হয়?
তুই এখানে
আমি তোমার ছোট ভাই।
তো কি হয়েছে?
আচ্ছা, আমি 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 তুমি আমার কথাটা শোনো। আচ্ছা, আমি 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 তোমার সব অনুরোধ অনুরোধ মেনে নেব। আমি তুমি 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 যা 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 সব শর্ত দিয়েছো আমি সব সব মেনে নেব।
ঠিক আছে, তুই শুরু কর। আম্মুকে আমি বাইরে পাঠাচ্ছি না ক্যান্টিনের ঘরে।
তুমি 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 মাকে বলবে না তো? সত্যি করে বলো।
না না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি তোকে আরো ভালো ফোন কিনে দিব।
তুমি সত্যি করে বলো, তুমি মাকে বলবে না তো?
সত্যি, সত্যি বলবো না।
সত্যি তো?
সত্যি, তিন সত্যি, যা।
ঠিক আছে। দিদি ভাই, সত্যি কি তোমার সাথে আমি এগুলো করবো? তুমি আমার সাথে এগুলো করবে?
হ্যাঁ করবো, কর, আয়।
সত্যি মাকে কিছু বলবে না তো?
না, কিচ্ছু বলবো না, আয়।
সত্যি তো?
আরে সত্যি, তুই আয়। আহ।
ঠিক আছে।